হ্যালো বন্ধুরা, আমি তো কালকে বলেছি তোমাকে যে আমরা মামার বাড়িতে এসেছি বদরপুরে। তো আজকে মামার বাড়িতে এসে আমরা আজকে জংলা কালীবাড়িতে পূজা দিতে যাচ্ছি। আজকে তো অমাবস্যা, তো আজকে পূজা দিতে যাব। আর আমরা সবাই মিলে একটু ফল টুল কিনে নিলাম, নিয়ে আমরা এখন টুকটুকি দিয়ে যাব মন্দিরে, জংলা কালীবাড়ি মন্দিরে। তো আমাদের টুকটুকি বলছে, "তোমরা কি গলির ভিতরে নিয়ে দেব?" আমরা বলছি, "হ্যাঁ, মন্দিরের ভিতরে নিয়ে আমাদেরকে দিতে লাগবে।" তো ফাইনালি আমরা মন্দিরে এসে গেছি। দেখো, মন্দিরে এসে আমরা ধূপকাঠি মোমবাতি কিনে নিলাম সবাই মিলে একসঙ্গে কিনে। এখন আমরা রওনা দিয়ে দেবো, উপরে উঠবো গিয়ে। আর আমার বনু আগে আগে যাচ্ছে, আমার বনু বলছে, "আমাদেরকে একটু ভিডিও উঠা।" তো আমরা ভিডিও উঠে সবাই একসঙ্গে যাচ্ছি। আর রৌদ্র, রৌদ্র লেগে ভিডিও করা যাচ্ছে না, এত রৌদ্র। তো সবাই আগে আগে, একজন আগে, একজন পিছনে পিছনে করে আমরা যাচ্ছি মন্দিরে। দেখো। এখন সবাই একসঙ্গে যাব মন্দিরে। তো ফাইনালি এখন মন্দিরে এসে গেছি আমরা। এসে মন্দিরে দেখি পূজা চলছে, সবাই বসে আছে, পূজা করছে। দেখো, ব্রাহ্মণে মন্ত্র বলছে, খুব সুন্দর মন্ত্র বলছে ব্রাহ্মণে। সবাই বসে বসে শুনছে মন্ত্র। দেখো। তো আমি একটু ভিডিও করে নিলাম, দেখো, আমার ফেসটা দিয়ে। আর আমার বনু এখন ফল টুল ধুয়ে নিয়ে আসলো পূজা দেওয়ার জন্য। আর আমার পিসি চাটাবাতি কিনে নিল, তো সব বললো সবার জন্য একসঙ্গে নিয়ে নিয়ে। আমি বললাম, "হ্যাঁ, সবার জন্য একসঙ্গে নিয়ে নেও।" তো প্রথমে আমি একটু ধূপকাঠি, চাটাবাতি জ্বালাইয়ে একটু আলতি করে নিলাম। নিয়ে আমি এখন আমার পিসিকে দিয়ে দেব আলতি করার জন্য। তো আমি পিসির হাতে দিয়ে দিলাম। পিসি বলল, "ধূপকাঠিটা, তোর ধূপকাঠিটা নিয়ে জ্বালিয়ে দিয়ে দে।" তো আমি নিয়ে জ্বালিয়ে রেখে দেবো, আর পিসি ওদিকে আলতি করছে। তো এখন আমার বড় পিসি আলতি করা শেষ হয়ে গেল। এখন আমার ছোটো পিসি গিয়ে একটু আলতি করে নেবে, দেখো। আর আমার বড় পিসি আর আমি এখন ধূপকাঠিটা রেখে দেবো এখানে, দেখো, জ্বালিয়ে রেখে দিচ্ছি আমরা। তো এখন আমার বনু নিয়ে নিল, বনু নিয়ে একটু আলতি করছে।